জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার বাস্তব সম্ভাবনা দেখছে জামায়াত ইসলামী। প্রথমবারের মতো কোনো নির্বাচনী জোটের প্রধান শক্তি হিসেবে সামনে এসেছে দেশের বৃহত্তম ইসলামী দলটি। আগামী ১২ ফেব্রুয়ারির অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জামায়াত এখন তাদের ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক সুযোগের মুখে। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এটি হবে দেশের প্রথম নির্বাচন। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবারের ভোটে মূলত দ্বিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রন্টরানার বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াত ও অন্যান্য ইসলামী দলগুলোর নতুন জোট। সাম্প্রতিক জনমত জরিপে দেখা যাচ্ছে, বিএনপির জনসমর্থন ৩৪ শতাংশের কাছাকাছি আর জামায়াতের সমর্থন প্রায় ৩৩%, যা তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই ফলাফল জামায়াতের জন্য এক নাটকীয় রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত। দলটি নিজেকে মধ্যপন্থী ইসলামী শক্তি হিসেবে উপস্থাপন করছে এবং এবার সংখ্যালঘু ভোটারদের আকৃষ্ট করতে হিন্দু প্রার্থীও মনোনয়ন দিয়েছে দলটি। যদিও জামায়াত ক্ষমতায় এলে শরিয়া আইন, নারী ও সংখ্যালঘু অধিকার নিয়ে উদ্বেগ রয়েছে, তবে দলটির দাবি তারা সংবিধানের মধ্যেই সংস্কার বাস্তবায়ন করবে। ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর এটি হবে দেশের প্রথম নির্বাচন, যেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় ভোটের লড়াই মূলত বিএনপি ও জামায়াত কেন্দ্রিক হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, ১২ ফেব্রুয়ারির নির্বাচন শুধু ক্ষমতা পরিবর্তনের নয়, বরং জামায়াত ইসলামীর জাতীয় গ্রহণযোগ্যতা অর্জনের সবচেয়ে বড় পরীক্ষায় পরিণত হতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন শুধু সরকার গঠনের প্রশ্নে নয়, এটি জামায়াতের জাতীয় গ্রহণযোগ্যতার সবচেয়ে বড় পরীক্ষা। ১২ ফেব্রুয়ারির ভোটে নির্ধারণ করবে দীর্ঘদিন বিতর্কের কেন্দ্রে থাকা দলটি রাষ্ট্রীয় ক্ষমতার পথে সত্যি এগোতে পারবে কিনা। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।